জয় মাতারা Batasa Machine Bandel. আজ 17/11/2025 সোমবার। এই মেশিনটা চলে যাচ্ছে সোনারপুর। গাড়িতে মেশিনটা তোলা হয়ে গেছে। প্রত্যেক দিনের মতো আজও আমাদের মেশিন যাচ্ছে। আজ Batasa Machine Delivery সোনারপুর। আমাদের যে মেশিনের দ্বিতীয় পার্ট ওই যে ওইখানটায় রাখা আছে, দ্বিতীয় পার্টটা নিয়ে আসা হচ্ছে। এই যে আজকে এই গাড়িটা করে মেশিন যাচ্ছে। গাড়ির নাম্বার WB 15 D 9985। এই গাড়িটা করে আজকে যাবে মেশিন। প্রত্যেক দিনের মতো আজও আমাদের মেশিন ডেলিভারি যাচ্ছে। আজ Batasa Machine Delivery সোনারপুর। এদিকেও দেখুন আমাদের কত বাতাসা মেশিন রেডি করে রাখা আছে, এগুলো বেরিয়ে যাবে। এটা রং হতে বাকি আছে, এটা রং হলেই হয়ে যাবে। এবং এদিকে সব কমপ্লিট করে রাখা আছে। এই দেখুন একটা, এদিকে একটা, দুটো, এই একটা, তিনটে, এইগুলোও সব আমাদের চলে যাবে। এবার আমাদের যে মেশিনের দ্বিতীয় পার্ট, এই দ্বিতীয় পার্টটা তোলা হবে এখন। এদিকেও আমাদের বাতাসা মেশিনের কাজ চলছে, এটার কাজ চলছে। এইদিকে এটা কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে ট্যাঙ্ক মেলানো হচ্ছে। এই যে ট্যাঙ্ক, এটা আমাদের পুরো পিওর 304 স্টিলের ট্যাঙ্ক। আর এইদিকে বাতাসা মেশিনের যোগান সমস্ত কিছু রেডি করা হচ্ছে। জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এই ওখান থেকে প্লাইটা নিয়ে আয়, দিয়ে দিয়েছিস তো?
সব রেডি।
এবার ভালো করে মেশিনটা বাঁধা হয়ে গেলেই গাড়ি ছেড়ে দেবে।
এইখানটায় পড়ে ভাঙবে, এটা কিছু দিয়ে মুচো করে ধরো মালগুলো। হ্যাঁ, মোটামুটি কিছু দিয়ে ধরো, না ভেঙে যাবে। উলুবেড়িয়া Batasa Machine ট্রেনিং হচ্ছে। উলুবেড়িয়া গুড়ের বাতাসা, একদম পিওর গুড়ের উলুবেড়িয়া Karmakar machinary Bandel. থাক যা থাক, এখন এবার থাক যা। উঠাও ট্যাঙ্কি উঠাও। হ্যাঁ আস্তে, ফাড়া সেলো করে দাও, ফাড়া সেলো করে দাও। হ্যাঁ ফাড়া সেলো করে দাও। হ্যাঁ এই মালগুলো আছে না, এই মাল নামাও নিচে। হ্যাঁ গ্যাস বন্ধ করে দাও। হ্যাঁ ট্যাঙ্কি একসাথে উঠা। হ্যাঁ কাঁটা পারলে আরও আস্তে করে দাও। হ্যাঁ।